আসসালামু আলাইকুম সবাইকে। চলেন আপনাদের সাথে নিয়ে আজকে কিছু রান্নাবান্না করি। আর আমি কিন্তু ফিনল্যান্ড আসার পর টুকটাক রান্না শিখেছি, আগে পরে এত বেশি রান্না করতাম না, রান্নায় প্রো না। সো আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দিবেন। আর হ্যাঁ, সব জায়গার রান্না কিন্তু সেম না, এক এক জায়গায় রান্নার ধরন, এক এক জায়গায় রান্নার প্যাটার্ন কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। সো একটু উনিশ বিনিশ হবেই, তারপরেও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো চলেন শুরু করি। আজকে রান্না করব অনেকের ফেভারিট, অলসো আমার হাজব্যান্ডের ফেভারিট কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। আমার একদমই পছন্দ না, কারণ অ্যালার্জি আছে চিংড়ি মাছে, তো আমি চিংড়ি মাছ খাইতে পারি না। আমার হাজব্যান্ডের জন্য এই রান্নাটা রান্না করতেছি জাস্ট। আর আমি এর আগে পরে কখনো কচুর লতি রান্না করি নাই, এই ফার্স্ট জীবনে প্রথম হচ্ছে রান্না করতেছি, তাও বিদেশে এসে। এটা কিন্তু ফ্রোজেন কচুর লতি। সো কী কী লাগবে ওইটাই আমি ফার্স্টে দেখাই দিলাম। ফার্স্টে যে যে মশলাগুলো লাগবে ওগুলো বের করে আমি এক সাইড করে নিয়েছি। দেন একটা প্যানের মধ্যে সয়াবিন তেল ঢেলে নিলাম পরিমাণ মতন। দেন ওইটার মধ্যে হচ্ছে আমি পার্পেল অনিয়ন কুচিগুলো দিয়ে দিলাম। দেন অনিয়নটা সুন্দর মতন ভেজে নিব। অ্যান্ড পেঁয়াজ মশলা সব কিছু ভালো মতন পারফেক্টলি কুক হইলে, কষানো হইলে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তোমরা অনেকেই জানো। অ্যান্ড তারপর হচ্ছে আমি মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে আমি মরিচটা দিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আমি কচুর লতিটা ডিপ ফ্রেস্ট করার জন্য বের করে রাখলাম, যাতে একটু বরফটা গলে যায়। আর পর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটার পেস্ট। এটা দিয়ে ভালো মতন ভেজে নিব। দেন আমি পরিমাণ মতন যে মশলাগুলো রেখেছিলাম, এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু হালকা জিরা ফাঁকি দিয়েছি। তারপর হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে ভালো মতন কষিয়ে নিব। যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। আমি ভালো মতন নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে দেন একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে তারপর আবারও ভালো মতন কষিয়ে হালকা একদম লো ফ্লেমে রেখে দিব। তার কিছুক্ষণ পর এরকম উপরে তেল ভেসে উঠবে। তেল ভেসে উঠলেই হচ্ছে এটার মধ্যে আমি যে চিংড়িগুলো রেখেছিলাম, এগুলো হচ্ছে ফ্রোজেন চিংড়ি, একদম ধোয়া বাসা বাছা কোটা কাটা, একদম কোনো ঝামেলা ছিল না। তো এটা হচ্ছে ধুয়ে জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে তারপর ভালো মতন কষিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো চিংড়িটা ভালো মতন কুক হওয়ার জন্য। চিংড়িটা ভালো মতন কষানো হয়ে গেলে এরকম উপরে তেল ভেসে উঠবে, তখনই হচ্ছে চিংড়িটা ভালো মতন প্রপারলি কষানো হবে। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে কিন্তু হচ্ছে বেশি পোড়া পোড়া একটা গন্ধ বা স্মেল চলে আসবে, তো ওইটা আমি চাচ্ছিলাম না। আর এটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। তারপর হচ্ছে যখন কষানো হয়ে যাবে, একদম পারফেক্টলি তরকারিটা ঘন হয়ে যাবে, সব মশলা কষানো হয়ে যাবে, তখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। দেন আমি লাস্টের দিকে লবণ দিব। এরপর হচ্ছে ভালো মতন কষানো হয়ে গেলে ওই পানির মধ্যে আমি কচুর লতিটা দিয়ে দিব। কচুর লতিটা দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি আবার ঢেকে দিব। আমি হচ্ছে যতবারই ঢাকছি দুই তিন মিনিট ঢেকে বা পাঁচ মিনিট ঢেকে রেখে দেন আবার আমি খুলে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছি, যাতে হচ্ছে মানে কচুরলতিটা ভালো মতন সিদ্ধ হয়। এটা যেহেতু ফ্রোজেন, তাহলে এটা মানে প্রপারলি কুক করা লাগবে অ্যান্ড এটা যাতে সফট হয় ওর জন্য আমি হচ্ছে ঢেকে দিয়েছি, বারবার ঢেকে দিয়ে তারপর নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছি, এতে পারফেক্টলি কুক হয়। আমার এদিকে অলমোস্ট এইট্টি পার্সেন্ট রান্না করা শেষ বলা যায়। তারপর হচ্ছে লাস্টের দিকে আমি একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে তারপর আবার ঢেকে দিয়েছিলাম, ওইটা এখানে দেখাচ্ছি। এখানে পরিমাণ মতন পানি দিতে হবে, পানির কোয়ান্টিটিটা আন্দাজ মতন দিলেই হবে, যার যতটুকু ঝোল লাগবে বা যে যতটুকু পছন্দ করে। এদিকে এইট্টি পার্সেন্ট একদম সিদ্ধ হয়ে গেছে, মানে প্রপারলি কচুরলতিটা সফট হয়ে গেছে। মশলার গ্রেভিতে যখন আমি কচুরলতি দিছি তারপরে কিন্তু একবারই আমি পানি দিয়েছি পরিমাণ মতো। ওই পানিটা প্রপারলি শুকিয়ে আসলেই কচুরলতিটা একদম হয়ে যাবে অ্যান্ড হওয়ার পর এরকম লুক আসবে। অ্যান্ড এটা খাওয়ার রিভিউ আমি ভিডিও করতে ভুলে গেছি। আমার হাজব্যান্ড খাওয়ার পর অনেক অনেক প্রশংসা করছে। ফার্স্ট টাইম হিসাবে একদম পারফেক্ট হয়েছে আর অনেক মজা হয়েছিল। তোমরা একবার হলেও ইজি পিজি রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হয়। যদিও আমি খাই নাই, টেস্ট করে দেখি নাই।